ঘুম আমাদের জীবনযাত্রার একটি গুরুত্বপূর্ণ অংশ। পর্যাপ্ত ঘুম না হলে আমাদের অজান্তেই শরীরে বাসা বাঁধে মারাত্মক সব রোগ। শুধু তাই নয়, কমতে থাকে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও। এখনকার জীবনযাত্রায় অনেকেই ৮ ঘন্টার কম ঘুমোন, ৭ ঘন্টাও ঘুম হয় না এখন অনেকেরই। বিশেষজ্ঞরা বলেছেন, ৭ ঘন্টার কম ঘুম ঘটাতে পারে বহু বিপত্তি। ঘুম পেশি পুনর্গঠন ও নতুন কোষ গঠনে সাহায্য করে। জ্ঞান ও স্মৃতিশক্তি ঠিকঠাক রাখে ঘুম। ৭ ঘন্টার কম ঘুম হলে শরীরে হরমোনের ভারসাম্যহীনতা দেখা দেয়। লেপটিন ও ঘেরেলিন হরমোনের সমস্যা দেখা যায়। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও কমতে থাকে। দীর্ঘদিন কম ঘুমোলে বিভিন্ন মনোরোগ দানা বাঁধে। উদ্বেগ, অবসাদ ও মুড সুইং হতে থাকে। স্বাস্থ্যকর ঘুম না হলে ওজন বাড়তে থাকে। খাবার খেয়ে তৃপ্তির অনুভূতি নষ্ট হয়। তার ফলে অস্বাস্থ্যকর খাবারের প্রতি ঝোঁক বাড়ে। তাই বিশেষজ্ঞদের পরামর্শ, শরীর সুস্থ রাখতে রোজ কমপক্ষে ৭ ঘন্টার ঘুম প্রয়োজন।